অভিনেতা নীল ভট্টাচার্য, যাকে আমরা বহু যুগ ধরে অনেক বাংলা ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকাতে অভিনয় করতে দেখতে পেয়েছি। তার অভিনীত অনেক ধারাবাহিকই কিন্তু খুবই জনপ্রিয় হয়ে উঠেছিল। কৃষ্ণকলি, ঠিক যেন লাভ স্টোরি, এই দুটি ধারাবাহিক তো খুবই জনপ্রিয় ছিল। তারপর বাংলা মিডিয়াম অমরসঙ্গী ধারাবাহিকও প্রধান নায়কের ভূমিকায় অভিনয় করেছেন এই অভিনেতা। অমরসঙ্গী ধারাবাহিকটি দুপুরের স্লটে সম্প্রচার হওয়ার ফলে খুব একটা ভালো টিআরপি দিতে পারেনি, সেই কারণে ওই ধারাবাহিকটিকে তাড়াতাড়ি শেষ করে দেওয়া হয়েছিল। তারপর অভিনেতা একটা লম্বা বিরতি নিয়েছিলেন। বাংলা ধারাবাহিকে তাকে অনেকদিন দেখা যায়নি। তবে আবারও অনেক মাস পর স্টার জলসার নতুন ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকায় ফিরেছেন এই অভিনেতা। এখন অভিনেতা নীল ভট্টাচার্যকে আমরা স্টার জলসার ভোলে বাবা পার করেগা ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকাতে অভিনয় করতে দেখতে পাচ্ছি। এই ধারাবাহিকে তার বিপরীতে প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করছেন অভিনেত্রী madhumita সরকার। ধারাবাহিকটি শুরু হয়েছে খুব বেশি দিন হয়নি। সবাই ভেবেছিল যে লীনা গঙ্গোপাধ্যায় ধারাবাহিক বলে হয়তো খুব ভালো স্লটে ধারাবাহিকটিকে দেওয়া হবে, কিন্তু দেওয়া হলো বিকেল সাড়ে পাঁচটা স্লটে। সবাই ভেবেছিল যে সাড়ে পাঁচটা স্লটে ধারাবাহিকটি খুবই ভালো টিআরপি দেবে, কিন্তু হলো তার উল্টোটা। সাড়ে পাঁচটা স্লটে একবারও ধারাবাহিকটি স্লট লিডার হতে পারল না। সেই কারণে এবার খবর পাওয়া যাচ্ছে যে শুরু হতে না হতেই ভোলে বাবা পার করেগা ধারাবাহিকটিকে শেষ করে দেওয়া হতে পারে, অথবা ধারাবাহিকটিকে অনেক রাতের দিকে পাঠিয়ে দেওয়া হতে পারে, হয়তো রাত এগারোটার সময় পাঠিয়ে দেওয়া হতে পারে। তাহলে সত্যি এটা নীল ভট্টাচার্যের ফ্যানেদের জন্য খুবই বড় দুঃখের খবর।